আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা ঘুম থেকে উঠে সকাল সকাল চলে গেলাম চট্টগ্রাম সিআরবি। ওইখানে আজকে পহিলা বৈশাখ হিসেবে আজকে নাচ, গান, কবিতা আবৃত্তি নিয়ে অনেক অনুষ্ঠান হচ্ছে। জায়গাটা অনেক সুন্দর। আপনারা যারা আসবেন, যারা আগ্রাবাদ থেকে আসবেন, আগ্রাবাদ 6 নম্বর বাস বা 10 নম্বর বাসে উঠলে আপনাদেরকে টাইগার পাস মোড়ে বা সিআরবি বললে নামাই দিবেন। আপনারা এখনও যারা আসেন নাই, তাড়াতাড়ি করে এসে যান। আজকে বিকাল 6টা পর্যন্ত এখানে থাকবে অনুষ্ঠানটা। আপনারা যারা আসবেন, তাড়াতাড়ি এসে যান। নিজের ফ্যামিলিকেও নিয়ে আসতে পারেন এবং নিজের মনের মানুষকে নিয়ে আসতে পারেন। এখানে অনেক সুন্দর একটা জায়গা। আপনাদেরকে আমরা পুরো সিআরবিটা ঘুরে দেখাবো। আপনারা আমাদের ভিডিও পেজটার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।
মঞ্চে আছেন সৃজামি, প্রস্তুত থাকবেন স্বরলিপি সাংস্কৃতিক ফোরাম।
যখন প্রাণের সৌরভে সবার গৌরবে, ধনধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, এ দেশ ধনধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, শিক্ষায় জ্ঞানে। আর কত দূরে, কত নারী, কত রঙিন, কত না যে স্বপন করে বপন, ফিরে চলে গেছে তো নারী, কত রঙিন, কত না যে স্বপন। পা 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 ধা পা পা সা পা পা ধা নি সা রি ধা ধা নি সা গা রি সা পা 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 ধা পা পা ধা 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 রি ধা ধা রি ধা গা রি। সেদিন আর কত দূরে, এ দেশ আমার, এ দেশ তোমার, বুকেরই ধন করো যতন, যেন না কেউ লোটে সেই রতনে হায়। এ দেশ আমার, এ দেশ তোমার, বুকেরই ধন করো যতন, যেন না কেউ লোটে সেই রতনে হায়।
মঞ্চে আছেন সৃজামি, প্রস্তুত থাকবেন স্বরলিপি সাংস্কৃতিক ফোরাম।
যখন প্রাণের সৌরভে সবার গৌরবে, ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, এ দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, এ শিক্ষায় জ্ঞানে। আর কত দূরে, কত নারী, কত রঙিন, কত না যে স্বপন করে বপন, ফিরে চলে গেছে তো নারী, কত রঙিন, কত না যে স্বপন। পা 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 ধা পা পা সা পা পা ধা নি সা রি ধা ধা নি সা গা রি সা পা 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 ধা পা পা ধা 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 রি ধা ধা রি ধা গা রি। সেদিন আর কত দূরে, এ দেশ আমার, এ দেশ তোমার, বুকেরই ধন করো যতন, যেন না কেউ লোটে সেই রতনে হায়। এ দেশ আমার, এ দেশ তোমার, বুকেরই ধন করো যতন, যেন না কেউ লোটে সেই রতনে হায়।